<laughs> ভাবা যায়, এই আমরাই নাকি একটা সময় ব্রিটিশদের শাসনে ছিলাম। মালগুলো খাটাতেও সেই শালা নীল চাষ করেনি বলে মেরে আমার দাদুর ঘটি বাঁকিয়ে দিয়েছিল। হুম, মালগুলো একটা সময় আমাদের দেশটাকে লুটে পুটে খেয়েছে। হ্যাঁ, তবে বেশি দিন পারেনি। শালা আমরাও বাঙালি, দিয়েছি একদম মেরে পার করে। হ্যাঁ, আমরা থাকতে ওরা কেন আমাদের দেশকে লুটবে? হ্যাঁ সত্যি, আমরা বাঙালি, আমরা যে থালায় খাই সেই থালায় হাগি। হ্যাঁ, ব্রিটিশরা আমাদের দেশকে লুটেছিল ঠিকই, কিন্তু কিছু দিয়েও গেছে। আর ওরা যেটা দিয়ে গেছে সেটা দেওয়ার মতন দিয়েছে। কেউ দুটো ইংলিশ জানলে আমরা তাকে অনেক শিক্ষিত মনে করি। হ্যাঁ, এই ইংরেজি ভাষা এটা ওই ব্রিটিশদেরই দান। আড়াইশো টাকার টিটিকে দেবো, কিন্তু দশ টাকার টিকিট কাটবো না। হ্যাঁ, ট্রেন, এই ট্রেনটাও ওই ব্রিটিশ আমলেই এসেছিল, যেটাকে আমরা লুটে পুটে খাই। গার্লফ্রেন্ডকে নিয়ে সিনেমায় যাব, সিটে বসে বসে বাদাম খাবো। হ্যাঁ, থিয়েটার, এই টেলিভিশন, টেলিফোন, এগুলো ওই ব্রিটিশদের আমলেই এসেছিল। তাছাড়া ব্রিটিশরা আমাদের দেশে অনেক বড় বড় ব্রিজও বানিয়েছিল, যেগুলো আজ আমাদের দেশের গর্ব। হ্যাঁ, আমরাও বানিয়েছি, তবে সেটা ব্রিজ না, মরণ কল, যখন তখন ভেঙে পড়তে পারে। সত্যি বলতে কি, ব্রিটিশরা আমাদের দেশকে যতটা লুটেছিল তার থেকে হাজার গুণ বেশি আমরা নিজেরাই লুটছি। হ্যাঁ, ওরা বড় বড় জিনিস লুট করতো আর আমরা কিছুই ছাড়ি না, এটাই হলো তফাৎ।
रामचंद्र शंकर का भजन कर।